দীর্ঘ অসুস্থতার পর চলে গেলেন বর্ষীয়ান তৃণমূল কংগ্রেস নেতা অলোক বোস। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 73 বছর। অলোক বোস, যিনি দুবার কংগ্রেসের এবং একবার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ছিলেন, বেশ কয়েক মাস ধরেই অসুস্থ হয়ে তিনি দুর্গাপুরের মিশন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অলোক বসু রানীগঞ্জ টিডিবি কলেজে স্টুডেন্ট কাউন্সিল থেকে রাজনৈতিক জীবন শুরু করেন। তিনি কংগ্রেসের টিকিটে দুবার রানীগঞ্জ পৌরসভার কাউন্সিলর ছিলেন। এরপর তিনি আসানসোল পৌর কর্পোরেশনের অধীনে রানীগঞ্জ 2 নম্বর বরো অফিসের 93 নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর ছিলেন। অলোক বোস রানীগঞ্জ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যানও ছিলেন। অলোক বোস বিরোধী দলের নেতা থেকে শাসক দলের নেতার ভূমিকাও খুব ভালোভাবে পালন করেছেন। অলোক বসুর মৃত্যুতে তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। অলোক বসু শুধুমাত্র একজন রাজনৈতিক কর্মী হিসেবেই পরিচিত ছিলেন না, তিনি সাংস্কৃতিক জগতেও মানুষের কাছে জনপ্রিয় ছিলেন। তিনি বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সাংস্কৃতিক সংগঠনের সাথেও যুক্ত ছিলেন। অলোক বসুর মৃত্যুতে সমাজের বিভিন্ন স্তরের মানুষও শোকাহত। রবিবার তার মৃতদেহ মিশন হাসপাতাল থেকে আনন্দলোক হাসপাতালের কাছে তার নতুন বাসভবনে আনা হয়েছিল। এখান থেকে তাকে বড়বাজারে তার পুরনো বাসায় নিয়ে আসা হয়। এরপর তার মৃতদেহ রানীগঞ্জের টিডিবি কলেজে এবং এখান থেকে রানীগঞ্জ বরো অফিস এবং টাউন তৃণমূল কংগ্রেসের অফিসেও আনা হয়। এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বিপুল সংখ্যক উপস্থিত ছিলেন এবং তাদের নেতাকে শেষ বিদায় জানান। আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, এমআরসি দিব্যেন্দু ভকত, বরো চেয়ারম্যান মুজাম্মেল হোসেন শাহজাদা এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য সিনিয়ররাও শ্রদ্ধা জানিয়েছেন তাকে। সঞ্জয় ভান্ডারের রিপোর্ট, PUBLIC TIMES।
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ আটা।